পাখি গেছে আমার উড়িয়া, পিঞ্জিরা রইছে দেখো পড়িয়া, ভাই ভাতিজা কান্দে দেখো পিঞ্জিরা ধরিয়া। আমার মন পাখি আমার প্রাণ পাখি, তোর সাথে আমার কথা ছিল কি? আমার মন পাখি আমার প্রাণ পাখি, তোর সাথে আমার কথা ছিল কি? পাখি গেছে আমার উড়িয়া, পিঞ্জিরা রইছে দেখো পড়িয়া, ভাই ভাতিজা কান্দে দেখো পিঞ্জিরা ধরিয়া। আরে ভাই ভাতিজা কান্দে দেখো পিঞ্জিরা ধরিয়া। আমার মন পাখি আমার প্রাণ পাখি, তোর সাথে আমার কথা ছিল কি? আমার মনে পাখি আমার প্রাণে পাখি, তোর সাথে আমার কথা ছিল কি? কাছে গেলে কয়না কথায়, তার পায়ে আছে লোহার বেড়ি, বাধা মানে না। আরে পাখির নামটি ছিল ময়নাটিয়া, কাছে গেলে দেনা ধরায়, তার পায়ে আছে লোহার বেড়ি, বাধা মানে না। আমার মনে পাখি আমার প্রাণে পাখি, তোর সাথে আমার কথা ছিল কি? পাখিরে খাওয়াই তাহাম আদর কইরা, সেও গেছে আমার ফেলাইয়া, তার পরাণ আমার কান্দে দেখো পাখির লাগিয়া। পাখিরে খাওয়াই তাহাম আদর কইরা, সেও গেছে আমায় ফেলাইয়া, আমরা পরাণ আমার কান্দে দেখো পাখির লাগিয়া। আমার মনে পাখি আমার প্রাণে পাখি, তোর সাথে আমার কথা ছিল কি? আমার মনে পাখি আমার প্রাণে পাখি, তোর সাথে আমার কথা ছিল কি? পাখির নামটি ছিল ময়নাটিয়া, কাছে গেলে দেনা ধরায় তার পায়ে আছে সোনার বেড়ি, বাধা মানে নাই। আমার মন পাখি আমার প্রাণ পাখি, তোর সাথে আমার কথা ছিল কি। আমার মন পাখি আমার প্রাণ পাখি, তোর সাথে আমার কথা ছিল কি। ধন্যবাদ।
চমৎকার নাজমুল, আমরা আপনাকে পেয়ে Magura News TV খুবই খুশি হয়েছি। দর্শক, আমার মনে হয় আপনারাও তার গানে খুব খুশি থাকবেন, কারণ একজন কৃষক মানুষ কোথাও না গান শিখে এই যে তার একটা কণ্ঠ, এই তার কণ্ঠকে আপনাদের সামনে আসছে। দর্শক, Magura News TV সবসময় আপনাদের সাথে আছে। এভাবে Magura News TV খুঁজে খুঁজে বের করে প্রতিভাকে আপনাদের সামনেই তুলে নিয়ে আসবে। আজকে যেমন নাজমুলকে নিয়ে আসা হলো, নাজমুল যে কি গানগুলো গাইলো, এবার নাজমুল আপনার কেমন লাগছে?
দর্শক, আলহামদুলিল্লাহ, আমার অনেক ভালো লাগছে এবং আমি আবারও অভিনন্দন জানাই মাগুরা নিউজ টিভির যে আমাকে তাদের এই নিউজে আমাকে সুযোগ করে দেওয়ার জন্য। আমি আশা করব দর্শকদের কাছে যে দর্শক যাতে আমাকে একটু ভালোবাসা দিলে আমি হয়তো অনেক আগাইতে পারবো। তবে সবাইকে আমার অনুরোধ, অবশ্যই আপনারা আমাদেরকে আমার একটু লাইক এবং কমেন্ট করে আমাকে একটু জানাবেন গানগুলো কেমন লাগলো। পরবর্তীতে আমি আরও গান আপনাদের ভালো লাগার উপর শোনার জন্য চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।
গান নিয়ে আসবে। তবে আপনাদের কাছে অনুরোধ, আপনাদের কোনো পছন্দের গান থাকলে আমাদেরকে জানাবেন কমেন্টসে, আমরা নাজমুলকে সেই গান গাওয়ানোর চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে। আমরা দেখি অনেক দর্শকই এখানে উপস্থিত হয়েছে, তার মধ্যে তাদের মতামত একটু জেনে আসি। এই গ্রামেই বসবাস করেন তো?
জি জি জি।
এখানে দেখেন নাজমুল একজন কৃষক, সে যে গান শোনালো, এটা আপনার কেমন লাগলো?
খুব সুন্দর লাগেছে, ভালো লাগেছে।
আশা করি আপনারা কি আরো গান শুনবেন এভাবে?
ইনশাল্লাহ।
আচ্ছা, আমরা কোত্থেকে আসছি জানেন? আমাদের এটা Magura news TV, Magura news TV একটা চ্যানেল। Magura News TV এভাবেই খুঁজে বেড়াচ্ছে গ্রামে গ্রামে প্রতিভা। আপনারা আমাদের সাথেই থাকবেন, আমরাও আপনাদেরকে এই গান শোনাবো। আপনার নাম কি?
আমার নাম নাসিমা বেগম।
ধন্যবাদ নাসিমা বেগমকে, দর্শক হিসেবে আজকে নাজমুলের গানকে পছন্দ করেছে।
না, খুব ভালো লাগছে, কারণ এই তো চিনি, আমাকে তো পাশের গ্রামে বাড়ি, নালিয়ার ডাঙ্গি। তা দেখি আমরা মাঠে গেলে মাঠেও গান গাই, তো মাঠেও গান গাই।
দেখেন,
আমরা সেদিনকেও গেছিলাম, দেখলাম এরমের গাছ, ভালোই লাগলো।
তা ইনশাল্লাহ।
আপনারা কি আরো গান শুনতে চান?
ইনশাল্লাহ, আরো তো ভালো গাইলে তো চাহিদা ভালো হবে, আরো শোনা যাবে।
আপনার নাম?
আমার নাম হচ্ছে মনিরুল, মোহাম্মদ মনিরুল ইসলাম।
মনিরুল। আচ্ছা, আমরা একজন দর্শক মনিরুলের মুখে শুনলাম যে নাজমুলের গান মাঠে যখন যায় তারা সবাই শুনতে চায়। আজকে আমরা মাগুরা নিউজ টিভির মাধ্যমে সারা মাগুরা কেন বিশ্ববাসী সামনেই তুলে ধরেছি নাজমুলের গান। দর্শক, আপনাদের যদি নাজমুলের গান পছন্দ হয় বা আরো কি কি গান শুনতে চান আমাদেরকে কমেন্টসের মাধ্যমে জানাবেন এবং আশা করব আমাদের সাথে থেকে আপনারা লাইক, কমেন্টস এবং শেয়ারের মাধ্যমে মাগুরা নিউজ টিভিকে সবার মাধ্যমে আরো তুলে ধরবেন।
ইনশাল্লাহ।
মাগুরা নিউজ টিভি যেমন আপনাদের সাথে আছে, আমরাও আপনাদের সাথে সবসময়ই থাকবো। ধন্যবাদ।